যদিও আমি বিশ্বাস করি না সরকার কাউকে সাংবাদিক হিসেবে ঘোষণা করলো মানেই সে ঘোষিত সাংবাদিক। একটা কথা মনে রাখবেন, যখন বাম আমল ছিল তখন বামেরা যে ব্যবহার করতেন, আজকে তৃণমূল নেতারা ঠিক সেই ব্যবহারই করেন। আর এখন গেরুয়া বাহিনী বিজেপি যে ব্যবহার আপনার সঙ্গে করছে, তখন তৃণমূল সেই ব্যবহার আপনাদের সঙ্গে করতেন। এটাই হচ্ছে রাজনীতিবিদদের ধর্ম। যখন বিরোধী তখন তারা বাক স্বাধীনতার জন্য চেঁচাবে, আর যখন তারা মসনদে বসবে তখন তারা আপনাকে শুধুমাত্র একজন সাংবাদিক হিসেবে ব্যবহার করার চেষ্টা করবে। আমি আর দীর্ঘায়িত করব না। এত অন্ধকারের মধ্যে কি কোনো আলো নেই? দারুণ আলো রয়েছে। ডিজিটাল মিডিয়াই ভবিষ্যৎ। কেন্দ্র সরকার রাজ্য সরকারকে আজ বাদে কাল কোনো না কোনো দিন তাদের পরিচয়পত্র, সরকারি পরিচয়পত্র আপনাদের দিতেই হবে। আজ বাদে কাল সরকারি বিজ্ঞাপন যেমন প্রিন্ট টেলিভিশন পায়, আপনাদের দিতেই হবে। মুশকিলটা হচ্ছে সাংবাদিকতাতে অনেক সময় মোড়ক খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। টেলিভিশন সাংবাদিক বা প্রিন্টের সাংবাদিক, তার একটা উন্নাসিকতা থাকে যে ডিজিটাল, ইউটিউব ডিজিটাল করছে, যেন তারা কেউই নয়। কিন্তু দিনের শেষে সেটা আমাদের পূর্বসূরি প্রণয় রয় থেকে, যিনি ভারতীয় টেলিভিশন, উপমহাদেশের টেলিভিশনে যিনি পিতৃপুরুষ আদিপুরুষ, তাকেও ডিকোড অর্থাৎ সামাজিক মাধ্যমে অবশেষে আসতে হয়েছে ডিজিটালে। সুমন চট্টোপাধ্যায়ের মতো সাংবাদিককেও রোজ রাত্রেবেলায় বসতে হয় এই ডিজিটাল মাধ্যমে, কারণ এটাই ভবিষ্যৎ। সুতরাং একেবারেও হীনমন্যতায় ভুগবেন না। অনেক জায়গায় লেখা থাকে, আপনি দেখবেন যে প্রিন্ট আর টেলিভিশনকে আমরা শুধুমাত্র ডাকছি, ডিজিটালকে ডাকছি না। সাহস, ঔদ্ধত্য এবং মূর্খামি দেখে অবাক হতে হয়। কিন্তু যুগে যুগে জানেন তো, যখন নতুন কিছু ওঠে তখন এইরকম একটা বাধা আসে। যত বাধা আসবে তত কাজ করবেন, তত আরো উৎসাহে কাজ করবেন, কারণ ভবিষ্যৎটা পুরোপুরি ডিজিটাল মিডিয়া, আর কারণ নয়। বিজ্ঞান প্রমাণ করেছে, প্রযুক্তি প্রমাণ করেছে, নন্দন তত্ত্ব প্রমাণ করেছে। সবশেষে একটা কথা বলবো যে কেউ কেউ কোনো না কোনো পক্ষের হতেই পারে, কেউ আবার নিরপেক্ষও হতে পারে, কেউ আস্তিক হতে পারে, কেউ নাস্তিক হতে পারে, কেউ যে কোনো ধর্মে বিশ্বাস করতে পারে। এটা তো ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত পরিসর।
কিন্তু সে যে দলেরই হোক, যে দলই তাকে মারুক, একজন ইউটিউবার, একজন ডিজিটাল সাংবাদিক, একজন ডিজিটাল সাংবাদিক এ রাজ্যে, সে এ রাজ্যের শাসক হোক, অন্য কেন্দ্রের শাসক হোক, বা লাল হোক, বা মাওবাদী হোক, কুছ পরোয়া নেই। কাঁধে কাঁধ বেঁধে যদি আমরা, যে ঘটনা আপনারা ঘটিয়েছেন, জলপাইগুড়ি থেকে সুন্দরবন এখানে হাজির, আমরা যদি সবাই একযোগে প্রতিবাদ করতে পারি, তাহলে জেনে রাখবেন, পাঁচটা কাগজ, পাঁচটা টেলিভিশনের থেকে গোটা রাজ্যে জুড়ে থাকা ডিজিটাল নেটওয়ার্ক শক্তিশালী। আমি আশা করব আমরা কাঁধে কাঁধ বেঁধে লড়াই করব। এই লড়াইয়ের শপথ নিতে হবে এবং শুধু ভিউজ নয়, আমাদের সার্থক সাংবাদিকতাটা করে যেতে হবে এবং একদিন আমাদের প্রত্যেকটা ডিজিটাল ভাই বোনের যেন সরকারি, যদিও আমি বিশ্বাস করি না সরকার কাউকে সাংবাদিক হিসেবে ঘোষণা করলো মানেই সে ঘোষিত সাংবাদিক, তা সত্ত্বেও সুযোগ সুবিধা তো আছে এখনো পর্যন্ত। সংবিধানে আমাদের একটাই, আমাদের সংবিধান গর্ব করার মতো, আমাদের সংবিধান নিয়ে গর্বিত। শুধু সংবিধানে একটা জায়গায় কোথাও লেখা নেই এটা, যে এই যে কেন্দ্র সরকার, রাজ্য সরকার কেন সরকারি পরিচয়পত্র দেবে? পৃথিবীর the first democracy, মানে oldest democracy in the world, United স্টেটসে কখনো কোনোদিনও সরকারি পরিচয়পত্র দেয় না। আমরা একটা অনুষ্ঠানে হোয়াইট হাউসে গিয়েছিলাম, আমরা গভর্নমেন্ট অ্যাক্রিডিটেশন কার্ড দেখিয়েছিলাম, আমাদের ওরা ভয় পেয়ে গেল যে আমি আবার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লোক নাকি, নাকি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের লোক নাকি। তার কারণ ওরা বুঝতেই পারছে না সরকার কি করে একজন সাংবাদিককে পরিচয়পত্র দেবে, সরকার কি করে খবরের কাগজ, টেলিভিশনে, ডিজিটাল মিডিয়ায় বিজ্ঞাপন কেন দেবে। আপাত দৃষ্টিতে খুব ভালো লাগে যে হ্যাঁ ঠিক আছে, সরকারি বিজ্ঞাপন পেয়ে গেলাম, কেন্দ্র রাজ্য বিজ্ঞাপন দিয়ে দিল। আসলে কম্পিটিশন কমে যাচ্ছে। ওই সরকারি বিজ্ঞাপনের লোভে আর ওই সরকারি পরিচয়পত্রের লোভে আমরা মাঝে মাঝে মাথা নত করে ফেলি। সুতরাং ধীরে ধীরে বাংলার এবং ভারতীয় সাংবাদিকতায় রেভলিউশন আনতে হবে, সেটা একদিনে আসবে না। এই মঞ্চ থেকে আমি গলা ফাটিয়ে চিৎকার করলেও আসবে না, সময়ের পরিপ্রেক্ষিতে সবাই অনুধাবন করলেই আসবে। আমি সবশেষে একটাই কথা বলবো, ডিজিটাল মিডিয়াই আগামী যুগের তারকা। সুতরাং খুব গর্বের সঙ্গে ডিজিটাল মিডিয়া, তাকে আরো বেশি আঁকড়ে ধরে রাখুন। ভিউজ নয়, মনে রাখবেন, আপনি যতই খবর করুন, আপনার থেকে পর্নোগ্রাফির ভিউজ বেশি। সুতরাং ভিউজ দিয়ে মাপা যায় না কে কি রকম।